Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বহুদিন পর একটা ব্লগ পোস্ট করছি তোমাদের সঙ্গে। আসলে কিছুদিন যাবত আমার শরীরটাও ঠিক ভালো ছিল না, আর তারপর শর্টসের মাধ্যমে সবটা শেয়ার করেছি বলেই আর ব্লগ পোস্ট করা হয় না। তো দেখো, মানে আমার গলার ভয়েস তোমরা ইগনোর করো কিন্তু, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না। তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এটা 2-3 দিনের একসঙ্গে একটা ভিডিও, কারণ সামনে পুজো আসতে চলেছে, আর যার কারণের জন্য আমাদের শপিং তো করতেই হবে। মানে নিজেদের জন্য শপিং করি আর না করি, বাচ্চাগুলোর জন্য তো করতেই হবে। তো সেই জন্য দেখো, প্রথম দিন আমি আর মা বেরিয়ে গেছি ছোটো বাবিকে সাথে করে নিয়ে। তো ছোটো বাবির দেখো চোখের কোণে কেমন লেগেছে, খেলতে খেলতে মানে খাটের কোনায় লেগে গেছে, দিয়ে একটু কেটেও গেছে। তো যাই হোক, এখন দেখো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি বাজারে। বাজারে চলে এসেছি, শপিং করব। তো প্রথমেই এই যে একটা জুতোর দোকানে এসেছিলাম, কারণ আগের দিন একটা জুতো নিয়ে গেছি, দুজনেরই জুতো নিয়েছি, বড়টা ছোটোটার। কিন্তু ছোটোটার জুতোটা না একটু ভারী হয়েছে, মানে একটু ও পরে ঠিক কমফোর্টেবল নয়, সেই কারণের জন্য ভাবলাম একটু চেঞ্জ করেই নিই।
আর এখন চলে এসেছি জামা কাপড়ের দোকানে, যেখানে বড়বাবুর জন্য, ছোটো বাবির জন্য, সবার জন্য দেখা হবে। আসলে আজকে যে বাজারটা হচ্ছে এটা মায়ের তরফ থেকে, মানে বাবার বাড়ির তরফ থেকে বাজার হচ্ছে। তো এখানে দেখো, আজকাল তো আমার বড়বাবু তো সবটা বোঝে, ও নিজের জামা নিজেই চয়েস করতে পারে, ওই জন্য ওকে না নিয়ে আসলে ব্যাপারটা কেমন দেখায়। আর ও আগে থেকে কিন্তু বলেও রেখেছিল যে যখন শপিং করতে যাবে আমাকে নিয়ে যাবে। তো ওই জন্য নিজেতে মানে এসেছি সবাই মিলেই, আর নিজেরটা এখন নিজে চুজ করে নেবে, সবই ঠিক আছে। কিন্তু ওখানে গিয়ে এত জ্বালাতন করছিল না দুটো মিলে, মানে কি বলবো, মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। মানে ওখানে যারা <laughs> ছিল তারাও মনে হয় হয়রানি হয়ে গেছে, কিন্তু কিছু বলছিল না। যাই হোক, সমস্ত কেনাকাটা করার পর বাড়ি ফেরার সময় বাবুর জন্য একটা বিরিয়ানি কেনা হয়েছিল। আর আজকে যেই শপিংটা, এটা আর একদিনের শপিং, এটা এই বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে। এটা মণি এসেছিলো আমার সঙ্গে, সে ট্রেন্ডসে গেছিলাম, ট্রেন্ডস থেকে জামা কাপড় নিয়ে এখন চলে এসেছি জুতোর দোকানে। সেখানে বড়োবাবুর জন্য জুতো পছন্দ করলো। ওই যে বলছিলাম না যে জুতো কিনেছি, সমস্ত কেনাকাটার পর হঠাৎ করে দেখি, মানে যখন বিলিং হবে তো তার আগে দেখি ও একটা চপ্পল পছন্দ করেছে। তো আমি বললাম যে ওটা আবার কী জন্য পছন্দ করলি, এখন তো ওটা নেওয়া লাগবে না, তোর তো রয়েছে, খালি খালি এখন ঘরে রেখে কী হবে।
ও বললো আমি ওটা আমার জন্য নিচ্ছি না, আমি এটা পায়ে দিয়ে দেখছি ওটা পায়ে হবে কি না। তা আমি বললাম কার জন্য নিচ্ছিস? তা বলছে ওরা নাকি একটা বন্ধুর জন্য নিচ্ছে। ও বলছে আমি ওই বন্ধুকে এটা গিফট করব, ও নিলে খুব খুশি হবে, মানে ও পেলে। তো আমি বললাম তোর এত কিছু ছেড়ে ওই চপ্পলটার দিকে তো নজর গেল। ও বললো না আমি ওটাই নেব, আর অন্য কোনো কিছু নেব না। তো হয় না অনেক সময় দেখবে সব কিছু থাকা সত্ত্বেও কিন্তু নিজে হাতে করে একটা জিনিস পছন্দ করেছে। তো দেখলাম যে না থাক, ও যখন পছন্দ করেছে তাহলে ওটাই নিয়ে যায়। আবার বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে ও তাদের বাড়িতে চলেও গেছে তাকে গিফট দিতে। মানে এখনও অনেকটা বড় হয়ে গেছে, শিখে গেছে অনেক কিছু। ও কিন্তু দেখো যাওয়ার সময় না ও টেনশান করছে কখন বাড়ি যাবে, কখন বাড়ি যাবে, গিয়ে ও গিফট দেবে। আর আমাকে বারবার বলে যাচ্ছে ও মাম যাওয়ার পরে কি কিন্তু গিয়ে দিয়ে আসবো ওদের বাড়িতে। আমি বললাম ঠিক আছে গিয়ে দিয়ে আসিস। ছেলেটা সত্যি এমনি দুষ্টুমি করলে কী হবে, কিন্তু এদিকে কিন্তু সত্যি ও অনেক কিছু ভাবে। যাই হোক এটুকু ভেবেছে, এটাও অনেক আমার কাছে। আর এটা হলো আর একটা দিনের শপিং, মানে সমস্ত শপিং দিনগুলো আমি একটা ব্লগের মাধ্যমে শেয়ার করছি। বৌদি এসছিলো, মা এসছিলো, তারপরে আমি বেরিয়েছিলাম, গেছিলাম বাজারে শপিং করতে। বৌদি কিছু জামা কাপড় কিনবে, মানে মা কিনবে, মায়েদের সেরকম বিশেষ কিছু ছিল না, বৌদিরই সমস্ত শপিং করার ছিল, মানে সমস্ত ঠাকুর জামাইদের জন্য আর বাচ্চাগুলোর জন্য জামা প্যান্ট কিনবে। তাই আমাকে ডেকেছিল যে চল একসাথে পছন্দ করে দিবি। আর আমিও এসেছিলাম, আমার আর একটু কাজ ছিল বাজারে, একবারে আমার কাজটা মিটে গেলাম। তা ছোটো বাপিকে যেহেতু নিয়ে গেছিলাম দুপুরবেলা, খাইয়ে টাইয়ে নিয়ে গেছিলাম, সাথে করে একটু শুকনো খাবার নিয়ে গেছিলাম।
এই ঠাকুর জামাইদের জন্য চারটে জামা নেওয়া হলো। সন্তুদা রয়েছে, সব পছন্দ টছন্দ করে দিল। সন্তুদা এই দোকানে বিজয় রেডিমেড সেন্টারে চলে আসলে সন্তুদার কাছে চলে আসবে। সন্তুদা একদম সব পরিষেবা দিয়ে দেবে ভালো ভালো করে, সব ভালো ভালো পরিষেবা দিয়ে দেবে। এখানে জল টল সব ব্যবস্থা আছে, অসুবিধা নেই।
বিজয় রেডিমেড সেন্টারের সমস্ত কাজ মিটিয়ে এবার লাস্ট চলে আসলাম সেই জুতোর দোকানে। তো এখানে ছোটো ভাবির যে জুতোটা পছন্দ করেছিলাম সেটা চেঞ্জ করে এটা নেওয়া হলো। এটা একটু হালকা আছে, কিন্তু আমি আবার একটু অন্যরকম চাইছিলাম, তো সেরকমভাবে ছিল না বলে তা ভাবলাম ঠিক আছে আপাতত এটাই থাক, পরে ফেলবো, কয়দিনই বা পরবে। তো ওখান থেকে সমস্তটা নিয়ে আসে, বাড়ি এসে এখন দেখো রান্না বান্না করছি। বাড়িতে রান্না হচ্ছে আজকে চিকেন। আমরা একটু সকাল সকাল রাতের মেনুটা রেডি করে রাখি। হয়তো অনেকে রাতের বেলা করো, কিন্তু আমার মনে হয় যেন যেহেতু বাচ্চাগুলোকে আবার সময় দিতে হয়, তো ওই কারণের জন্য একটু বিকাল বিকাল বা সন্ধ্যার মধ্যেই আমরা রান্নাটা শেষ করে ফেলার চেষ্টা করি।
ওইদিকে আবার ওদের খাওয়ানো আছে, ঘুম পাড়ানো আছে, একটা সময় দিতে হয় ওর পিছনে আরবার, সেই কারণে সকাল করে আমরা রাতের খাবারটা রেডি করে ফেলি। তো এখানে আমার বড়োবাবু ভীষণ কষা মাংস খেতে ভালোবাসে, তাই জন্য কষা মাংস তুলেছিলাম অল্প করে। ও যেই <laughs> খাওয়া শুরু করেছে অমনি আরও একজন এসে ভাগ বসাতে শুরু করে দিয়েছে। আর আজকের মাংসটা একটু ঝাল ঝাল হয়েছিল, কারণ কি আজকে যে মাংসটা মশলাটা না তোমাদের দাদাভাই করে দিয়েছে, কারণ ও ইচ্ছে করে বেশি করে ঝাল দিয়েছে। আমি একটু সবসময় চেষ্টা করি কম ঝাল দিয়ে রান্না করার, কারণ যেহেতু বাচ্চাগুলো খায়, ওর আবার একটু বেশি ঝাল না হলে ভালো লাগে না। তো যাই হোক, এখন যে রাতের বেলা ডিনার করার সময় তো একটা মাংস ভাত নিয়ে একটা ভিডিও করছিলাম, কদিন ধরে ভীষণ ভাইরাল হয়েছিল ওই ভিডিওটা, তা সেইটাই আর কি ভিডিও আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। যাই হোক চলো, আজকের মতো এখানে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.